একটি ছোট মেয়ে প্রায় প্রতিদিন রাস্তার পাশে দাঁড়িয়ে পথচারীদের পানি বা দুধ বিক্রি করত। তার পরিবার খুব গরিব ছিল। একদিন এক ক্লান্ত পথিক এসে বলল, মেয়ে, একটু পানি পেতে পারি? মেয়েটি দেখল পানি নেই, শুধু সামান্য দুধ আছে। সে ভেবে বলল, চাচা, পানি তো নেই, কিন্তু দুধ একটু আছে, এটা খেয়ে নিন, আপনার দাম দিতে হবে না গি। পথিক দুধ খেয়ে বলল, মেয়ে, তুমি এত দয়ালু কেন? মেয়েটি লজ্জা করে বলল, মা শিখিয়েছে, কেউ অভাবে এলে ফিরিয়ে দেবে না, যতটুকু পারে সাহায্য করবে গি। পথিক চলে গেল। কিছু মাস পর মেয়েটির মা গুরুতর অসুস্থ হল। চিকিৎসার খরচ খুব বেশি, কোথাও সাহায্য পাওয়া যাচ্ছিল না। তারা আশা হারিয়ে ফেল। হঠাৎ একদিন শহরের বড় হাসপাতাল থেকে খবর এল, আপনাদের চিকিৎসার সব খরচ পরিশোধ করা হয়েছে, আপনারা চিন্তা করবেন না কি। মেয়েটির পরিবার অবাক। শেষে জানতে পারল, চিকিৎসার খরচ যিনি দিয়েছেন তিনি সেই পথিকই, তিনি আসলে এই হাসপাতালের প্রধান ডাক্তার। চিঠিতে তিনি লিখলেন, এক গ্লাস দুধের বদলে আজ আমার পক্ষ থেকে ছোট একটা উপহার। আল্লাহ তোমাদের পরিবারের উপর রহম করুন। একটি ছোট মেয়ে প্রায় প্রতিদিন রাস্তার পাশে দাঁড়িয়ে পথচারীদের পানি বা দুধ বিক্রি করত। তার পরিবার খুব গরিব ছিল। একদিন এক ক্লান্ত পথিক এসে বলল, মেয়ে, একটু পানি পেতে পারি? মেয়েটি দেখল পানি নেই, শুধু সামান্য দুধ আছে। সে ভেবে বলল, চাচা, পানি তো নেই, কিন্তু দুধ একটু আছে, এটা খেয়ে নিন, আপনার দাম দিতে হবে না গি। পথিক দুধ খেয়ে বলল, মেয়ে, তুমি এত দয়ালু কেন? মেয়েটি লজ্জা করে বলল, মা শিখিয়েছে, কেউ অভাবে এলে ফিরিয়ে দেবে না, যতটুকু পারে সাহায্য করবে গি। পথিক চলে গেল। কিছু মাস পর মেয়েটির মা গুরুতর অসুস্থ হল। চিকিৎসার খরচ খুব বেশি, কোথাও সাহায্য পাওয়া যাচ্ছিল না। তারা আশা হারিয়ে ফেল। হঠাৎ একদিন শহরের বড় হাসপাতাল থেকে খবর এল, আপনাদের চিকিৎসার সব খরচ পরিশোধ করা হয়েছে, আপনারা চিন্তা করবেন না কি। মেয়েটির পরিবার অবাক। শেষে জানতে পারল, চিকিৎসার খরচ যিনি দিয়েছেন তিনি সেই পথিকই, তিনি আসলে এই হাসপাতালের প্রধান ডাক্তার। চিঠিতে তিনি লিখলেন, এক গ্লাস দুধের বদলে আজ আমার পক্ষ থেকে ছোট একটা উপহার। আল্লাহ তোমাদের পরিবারের উপর রহম করুন।